ফয়সল মাল প্রবেশ করলেন হুসননগরের পক্ষে। কামাল মাল, কামাল মাল চলে আসলেন মাঠে, কামাল মাল চলে এসেছেন। এবং আজকে আমাদের লাইভ স্পন্সর আতাউর রহমান, দেওয়াননগর, দুবাই প্রবাসী, ওনাকে আমরা ধন্যবাদ জানাই আজকে আমাদেরকে মাঠে আসার সুযোগ করে দেওয়ার জন্য। শুরু হয়ে গেল দ্বিতীয় কুস্তি কামাল মাল এবং ফয়সল মালের মধ্যে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এবং কামাল মাল চমক, কামাল মালের চমক দেখালেন, আপনারা দেখলেন চমক দেখালেন কামাল মাল। দর্শকরা মেতে পড়েছেন উল্লাসে। দ্বিতীয় কুস্তি খেলার জন্য আসছেন কামাল মাল, তিনি কিন্তু ইতিমধ্যে পরাস্ত করেছেন ফয়সল মালকে। কাউসার মাল এবং কামাল মালের মধ্যে এখন খেলা হবে। খেলামপুর এক শূন্য ব্যবধানে কামাল মাল এবং কাউসার মাল। লাল আন্ডার পরে রয়েছেন কাউসার মাল, কামাল মাল রয়েছেন সাদা আন্ডার পরে। এবং আমরা দেখি কি সিদ্ধান্ত আছে আমাদের। দর্শকরা আনন্দে মেতে পড়েছেন, দেখতে পাচ্ছেন দুজন খেলোয়াড় এখনো মাঠে রয়েছেন, দুজন মালিক কিন্তু মাঠে রয়েছেন। খেলার ফলাফল এখনো।
বিজ্ঞ তিনজন আমিনদের মধ্যে খেলাটি সমান দেওয়া হয়েছে।